إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. من شر الوسواس الخناس يوسوس في صدور الناس من الجنة والناس. يوسوس في صدور الناس من الجنة والناس. الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله العلي العظيم. আমরা সকলেই বলি আল্লাহ, ঠিক কিনা বলুন? এই পৃথিবীর জমিনে যতই সুপার পাওয়ার, যতই শক্তিশালী রাজা বাদশা হোক না কেন, যারাই কোরআনের বিরুদ্ধে কথা বলেছে আল্লাহ তাআলা তাদেরকেই ধ্বংস করেছে, ঠিক কিনা? আল্লাহ রসুল যখন মক্কার জমিনে এই কোরআনের দাওয়াত দিতেন, এই কোরআন তো শুধু খতম করার জন্য নাজিল হয়নি। আসমানের মালিক আমি আল্লাহ, একচ্ছত্র ক্ষমতার মালিক আমি আল্লাহ, সুতরাং আমার জমিন, আমার আসমানে কোরআনের আইন চলে, ঠিক কিনা বলেন?
এই আবু জেহেল আবু লাহাবদের থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল এই পৃথিবীর কিছু পাতি নেতাদের, ঠিক কিনা বলুন? এই পাতি নেতারা শিক্ষা নেয় নাই। কেউ বলেছে চল্লিশ সাল, কেউ বলেছে সারা জীবন, ঠিক কিনা বলুন? কত ওয়াজ মাহফিলে সরাসরি বাধা দেওয়া হয়েছে, পারলে এখন এসব বাধা দাও, টেঙ্গি থাকবে না, হাড্ডি ছুটিয়ে ফেলবো, ঠিক কিনা বলো? কারণ সব কিছুর দেখা শেষ আলেম ওলামার বাংলাদেশ, সব কিছুর দেখা শেষ আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা মুসলমান? শুধু কোরআনের তেলাওয়াত শুনলেই হবে না, যার জমিন তার জমিনে কোরআনের রাজ কায়েম করতে হবে, ঠিক কিনা মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনের মধ্যে বলেছেন, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। এই কোরআন শুধু ঝাড় ফুঁক দেওয়ার জন্য নাজিল হয় নাই। আল্লাহ তাআলা বলছেন, নবী আমি আল্লাহ আপনার উপর যে কোরআন